So guys, তো এখন আমরা স্নান করবো বলে চলে এসেছি মানে সমুদ্রের কাছে। আর এখন ঘোড়াতে চড়া হচ্ছে, কিছু ছবি টবি তোলা হচ্ছে, ভিডিও আরও করা হচ্ছে সেখানে।
এই কালোটা খুব বড় ঘোড়া, তাই নিয়ে একেবারে খুব বড় কালোটা,
আর এই কালো ঘোড়াটা দেখো সব থেকে বড় ঘোড়া এখানের মধ্যে, মানে কালোটা সব থেকে বড় ঘোড়া অন্যান্য ঘোড়ার থেকে, প্রচুর বড় ঘোড়াটা।
সাদাটার থেকেও কালোটা খুব বড়।
আস্তে আস্তে নিয়ে যাও গো, আস্তে নিয়ে ধরে থাকবি। হ্যাঁ পেছনে যাও বাবা। না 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 পেছনে যাও, পেছনে যাও বলে।
কে কার নিয়ে পালিয়ে যাবে তার ঠিক নেই।
হচ্ছে এদিকে দেখ, আরে তাকা, এই তাকা,
ভিডিও অন করো,
একটা ছবি কই? দাঁড়া, এমনি দাঁড়িয়ে থাক, ছবি তুলবো।
জিপগুলো দেখো রে।
এ শোনা, এদিকে দেখ। আরে তাকা, এই রই,
হ্যাঁ লেবে পড়ছে, লেবে পড়ছে, ওরা নিজেরাই লেবে পড়ছে নাকি না লাভিয়ে দিয়েছে।
না তুই দাঁড়া, তুলে দাঁড়া, দাঁড়া, তুলে নেবো একটা ছবি।
আর এই বোটগুলোতে চাপার আমার খুব ইচ্ছা ছিল, যেহেতু আমাদের বাড়ির কেউ আসেনি, তো আমি আমার পাড়াদের দাদার সাথে সাথে আসছিলাম, তো সেই জন্য ওরাও কেউ চাপেনি বলে আমারও আর চাপা হলো নি। আর এখন আমরা স্নান করবো, আর প্রচণ্ড জল ঠান্ডা, তো চলো তার মধ্যে এখন স্নান করবো, প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার।
ওইদিকে দিকে অন্ধকার লাগছে, এদিকের দিকে দাঁড়াও, মুখটা বোঝা যায়নি তোমাদের, এদিকের দিকে দাঁড়াও।
চলাই ওই চলাই। চলাই চলাই। কি ঠান্ডা রে। হোটেলে গিয়ে মাথা ডুবো, এমনি গা ডুবো হোটেলে গিয়ে। না হোটেলে গিয়ে মাথা।
ভালো হয়নি, ভালো হয়নি।
জল ছিটকোস নি, জল ছিটকোস নি, বালি জল। হ্যাঁ
দেখে নেপালে কি হবে,
জুতোগুলো।
জুতো থাকো না কি।
আমাদের স্নান টান হয়ে গেছে, তো এখন আমরা হোটেলের দিকে ফিরে যাচ্ছি। তো অনেক স্নান টান করলাম, আনন্দ করেছি। তো পরে ভিডিও করিনি কারণ ফোন টোন ভিজে যাচ্ছিলো বলে ঢেউয়ের জলেতে। আর অনেক বছর পরে এলাম, সেই ছোটোবেলায় এসেছিলাম, তো আবারও এলাম, আবার কবে আসবো সেটা জানি না। তো চলো হোটেলে গিয়ে দেখা হচ্ছে। আর হোটেলে এসে আমরা খেতে বসে গেছিলাম, তো খাবার অনেক মেনু টেনু হয়েছিলো, তো যাই হোক সেগুলো বলছি না আপাতত। তো খাওয়া দাওয়া শেষে দেখা হচ্ছে তোমাদের সাথে। এবার আমরা বাড়ি যাবো বলে রেডি হয়ে গেছি। এবং প্রতিবারেই আমার কোথাও বেড়াতে এলে, বেড়াতে আসার পর মানে তোমার দুপুরে লাঞ্চের পর থেকে আমার শরীর খুবই খারাপ হয়ে যায়। তো যাই হোক, এখানে জল হয়তো কোথাও সহ্য হয়নি আমার। তো এখানে স্নান করার পর আমার একটু শরীরটা খারাপ খারাপ ছিল, জ্বর জ্বর একটু এসেছিলো, সেই জন্য কোথাও আর ঘুরতে যাওয়া হয়নি। তো সকলে ঘুরতে গিয়েছিলো, আমি ঘুমিয়ে গেছিলাম, সেই জন্য আর কোথাও ঘুরতে ঘুরতে যাওয়া হয়নি। আর এখন বাড়ি যাব, তো আমাদের সব গুছানো টুছানো হয়ে গেছে।
আর এই হোটেলটাতে আমরা ছিলাম। আর এটা অন্য লোকেদের সব খাবার টাবার হচ্ছে, যারা রাতে আর মানে গাড়ি যাদের রাতে ছাড়বে আর কি। আর আমরা বাসে বসে গেছি, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। তো যাই হোক, এই হোটেলটাতে ছিলাম। আর এখন আমরা মানে বাড়ি যাচ্ছি এখন। তো যাই হোক, আর যখন আমরা কোথাও ঘুরতে যাই তখন সেই জায়গাটার প্রতি একটা ভালোবাসা এবং মায়া আমাদের জড়িয়ে যায়। তো এখনকার দিনে স্মার্টফোন এসে আমাদের খুবই সুবিধা, কারণ সেগুলো আমরা ভিডিও এবং ছবি সেগুলো আমাদের সাথে সাথে সবসময় আমরা রাখতে পারি এবং স্মৃতি হিসাবে সেটা রাখতে পারি এখন আমরা। তো চলো এখন আমরা বাড়ি যাচ্ছি, আর দেখা হচ্ছে অবশ্যই নেক্সট কোনো ভিডিওতে।
বাবা, বিরাট মেলা বসছে যে এখানে। বা প্রচুর মেলা বসছে, প্রচুর মেলা বসছে এদিকেও।
আর আমরা যাওয়ার পথে একটা রাস্তায় আর কি পুজো না কি উৎসব হচ্ছিলো, প্রচুর মেলা বসেছে আর এখানে। আর মানে প্যান্ডেলটা যে হয়েছে খুব বড় ধরনের একটা প্যান্ডেল হয়েছে, কি হচ্ছে এখানে ঠিক জানি না, কোনো উৎসব বা পুজো টুজো হচ্ছে হয়তো। প্রচুর একটা বড় জায়গা নিয়ে কিন্তু এখানে মেলা টেলা হচ্ছে।
পেছনের প্যান্ডেলটা দেখো কি দারুণ করছে ব্যাকগ্রাউন্ডটা। বাহ, পেছনের প্যান্ডেলটা দারুণ করছে একেবারে।
আর এখন অনেকটা রাত হয়েছে, এখন আমরা বাড়ি যাচ্ছি এখনও, মানে পৌঁছাতে হয়তো আমাদের 12টা 1টা হয়তো বেজে যাবে। তো চলো tata, bye bye, good night and take care. দেখা হচ্ছে অবশ্যই অন্য কোনো ভিডিওতে।